সজীব ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি ভাই নতুন নতুন নাকি বুটিক্সের মাল চলে আসছে শুনলাম।
জি ভাই, ভালো সময় চলে আসছেন, মালগুলো সেটিং দিচ্ছিলাম, দেখতে পারেন, আসেন।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে স্টক দেওয়া যাচ্ছে, আবার এই যে এই পাশে স্টিক দেওয়া আছে, সব কি সাদাবাহার এবং কি বুটিক্স আইটেম থাকবে আপনাদের?
জি, এখানে অনেক প্রোডাক্ট স্টক দেওয়া আছে, আপনার সাদাবাহার আছে, এখানে তাওয়াক্কালের কিছু কালেকশন আছে, বিবেক আছে, মানে বিভিন্ন ধরনের আইটেম চলে আসছে।
আচ্ছা আচ্ছা, দেখতে থাকি। আপনাদের এখানে নাকি শুনলাম মাত্র 650 টাকা থেকে শুরু ভাই মাল,
জি, 650 টাকা থেকে দেশীয় আইটেম শুরু হবে রেট।
দেশীয় আইটেম শুরু হবে নাকি?
জি
আচ্ছা, সব কিন্তু 650 না, আবার আমরা যা দেখাবো দামের ধারণা জানতে হলে ওনাদের সাথে যোগাযোগ করতে হবে।
জি, সর্বপ্রথম যেটা দেখাবো এটা হচ্ছে একটা বইয়ের আইটেম। এটা হচ্ছে আপনার বিবেকের একটা বইয়ের আইটেম থাকবে কটনের উপর, ফ্রন্ট সাইড এবং
কটনের মধ্যে চমৎকার তো, প্রিন্টের মধ্যে আবার সিকুয়েন্স কাজ, এমব্রয়ডারি কাজও আছে কিন্তু। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন।
জি বডিটা কিন্তু থাকবে বিগ সাইজের একবারে, আর এরকম বিবেকের একটা সিল দেওয়া থাকবে। ব্যাক পোর্শনটা থাকবে আপনার ডিজিটাল প্রিন্টের।
আচ্ছা, এর সাথে ম্যাচিং থাকবে সালোয়ার, ওড়নাটা কিন্তু, ওড়নাটা তো ভাই সেই লাগতেছে, ওড়নাটা কিন্তু সেই।
জি, সেলোয়ার থাকবে ম্যাচিং। এই যে থাকবে একটা ওড়না, বিগ সাইজের ওড়না থাকবে,
প্রত্যেকটা থ্রি পিসের মধ্যে দেখবেন আপনারা কিছু থ্রি পিস থাকে ওড়নার সুন্দরতার কারণে ড্রেস ফুটে, আবার কিছু জামার সুন্দরতার কারণে ড্রেস ফুটে।
কালার থাকবে কিন্তু 6টা কালার এটা।
6 কালার। ওকে,
আর অনেকে বলে থাকে যে আমরা বেছে বেছে ভালো কালেকশন গুলো দেখাই, এই জন্য আজকে শুধু আপনাকে এরকম র্যাকেট থেকে কালেকশন গুলো দেখাবো।
আচ্ছা, বেছে বেছে দেখা, একবার র্যাকেট থেকে আমরা যেটা যেটা ভালো দেখতে থাকি, একটা করে দান নামাইতে থাকেন।
জি, যেটা বলবেন সেটাই দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, সাদাবাহার,
এই যেটা দেখাচ্ছি হচ্ছে সাদাবাহারের একটা কালেকশন, খুবই ইউনিক একটা কালেকশন থাকবে।
নতুন আসছে না?
জি,
এই যে দেখেন সাদাবাহার, সেই একটা ডিজাইন। এগুলোর মধ্যে কালার সেটিং আছে 4টা।
নিচের প্যানেলটা কিন্তু থাকবে একবারে নিখুঁত ফিনিশিং এ কাজ করা, এবং সেলোটা থাকবে আপনার কটনের উপর, ওড়নাটা থাকবে একবারে নামাজি বড় ওড়না থাকবে।
ভাই আমাদের ভিডিওগুলো দেখে না অনেক আপুরা আছে যারা বেকার, যারা গৃহিণী, যারা স্টুডেন্ট, অনেক ভাইরাও আছে যারা স্টুডেন্ট ব্যবসা করতে চায়। মানে আপনাদের কাছ থেকে ব্যবসার জন্য কি কি সুবিধা পাবেন আর নতুন ব্যবসায়ী?
মানে যারা নতুন বিজনেস করবে, তো ধরেন আমাদের এই যে 4টা কালেকশন নিল, তো যারা নতুন নতুন অবস্থা সব নাও চলতে পারে, একটা বিক্রি করছে বা দুইটা বিক্রি করছে, বাকি যেটা বিক্রি করতে পারবেন এটা নিয়ে আসবে, নিয়ে এসে নতুন প্রোডাক্টটা নিয়ে যাবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা, মানে নিতে হবে সেট ধরেই, কিন্তু আপনার সেল না হলেও মাল আপনারা চেঞ্জ করে নিতে পারবে।
জি, বিক্রি না হলে ওই ক্ষেত্রে আমরা চেঞ্জ অপশনটা রাখছি।
এই অপশন কিন্তু ভাই সবাই দেয় না ভাই।
জি জি জি, অনেকে সেট অপশনটা রাখছে।
আচ্ছা
আর যদি কোনো প্রোডাক্টের রং কস কালার উঠে যায়, ওই ক্ষেত্রে বানানো প্রোডাক্টটা আমরা চেঞ্জ দিয়ে থাকি।
আচ্ছা, ঠিক আছে। তো ব্যবসায়ী যারা আছেন নতুন করে ব্যবসা করতে চান, হ্যাঁ, আপনারা এখান থেকে সেট ধরে নিয়ে যাবেন, যে কয়টা সেল হবে আবার লাগলে চেঞ্জ করে আপনার টাকা ফেরত নাই, মাল চেঞ্জ করে নিতে পারবেন আর কি।
এই যে কালার হবে মাত্র 4টা। জি, এই যে সাদা বাহারের, জি অবশ্যই, এই যে সাদা বাহারের আরেকটা কালেকশন, এটাও থাকবে খুব এক্সক্লুসিভ একটা কালেকশন, একবার সিম্পল কাজের ভিতর।
আচ্ছা,
যারা চায় যে সিম্পল কাজের কালেকশন নিয়ে বিজনেস করবে।
দারুণ। নিচে শুধু কাজ থাকবে, অল ওভার বডিতে কিন্তু একটা ছিটা ফুলের কাজ আছে, সাথে এটা হচ্ছে না।
জি, এবং ওড়নাটা থাকবে আপনার কাটওয়ার্কের ওড়না, ডিজিটাল প্রিন্টের উপর কাটওয়ার্কের ওড়না।
বুটিক্স আইটেম কিন্তু ওনাদের এখানে মাত্র 650 টাকার থেকে শুরু। কেউ আবার এগুলোকে মনে করেন না 650, 650-এর মালও আছে।
এই যে দেখেন,
এই যে এগুলো থাকবে 650 নাকি?
রেট তো ভাই বলা যাবে না, যেহেতু আমরা মাদার হোলসেলার,
আচ্ছা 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 আচ্ছা, রেট বলবেন না এক্সাক্ট।
এটা থাকবে সিক্রেট অবশ্যই, কিন্তু রেটগুলো প্রত্যেকটারই হাতের নাগালে থাকবে।
আচ্ছা, এই যে দেখেন কালার, পুরাই রঙ্গিলা ডিজাইন, চমৎকার একটা কালেকশন আসছে।
যে ওড়নাটাও থাকবে আপনার ডিজিটাল প্রিন্টের, বড় নামাজি ওড়না থাকবে।
সালোয়ার, এ হচ্ছে ওড়নাটা। তো কোনটার কি প্রাইস জানতে হলে ওনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কুরিয়ার কন্ডিশনে মাল নিতে পারবেন।
জি, সর্বনিম্ন 10,000 টাকার প্রোডাক্ট নিতে পারবে।
সর্বনিম্ন কত টাকার মাল নিবে ভাই? যদি অর্ডার করে, কুরিয়ার কন্ডিশনে নেয়, আর এসে নিলে তো তাইলে এক সেট মালও নিতে পারবে।
জি জি, আর দোকানে এসে এক সেটও নিতে পারবে, মানে কালার সেটিং এক সেটও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
যে দেখেন এখানে কালেকশনের কিন্তু কোনো অভাব নাই।
হ্যাঁ, এই যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে আমাদের নিজস্ব বুটিক্সের একটা কালেকশন।
ওকে, আপনাদের নিজস্ব কোম্পানির মাল নাকি?
এই যে দেখেন 100% কটন হবে ইনশাল্লাহ।
ফুল কটনের মধ্যে আসছে।
জি,
গলার কাজ, নিচের প্যানেলে কাজটা দেখেন, হ্যাঁ, সাথে আবার ওড়না হচ্ছে কাটওয়ার্ক ডিজাইনের ওড়না, কিন্তু চমৎকার একটা ডিজাইন আসছে।
এগুলোর কালার থাকছে মাত্র দুইটা কালার, মানে অল্প পুঁজি নিয়েও ব্যবসা করতে পারবে, এরকম একটা সুযোগ দেওয়া আছে।
দুইটা কালার হবে। আচ্ছা, ওকে, পরবর্তী কি আইটেম দেখবো?
তারপরে এই পাশটা দেখতে পারেন, যে এই পাশে যে আইটেমগুলো আছে এগুলো খুব ইউনিক অ্যান্ড এক্সক্লুসিভ আইটেম।
এখান থেকেও কিছু মাল খুলে দেখাই। আচ্ছা, এই যে দেখেন কালার, ওরে ভাই সেই কালারের মধ্যে আসছে,
দেখেন ওড়নাটা থাকবে আপনার খাদি কটন বলি আমরা এই ওড়নাটাকে। এই যে দেখেন, জি, বিগ সাইজের ওড়না, একবারে নামাজি ওড়না থাকবে।
খাদি কটনে। আচ্ছা আচ্ছা, বিগ সাইজ নামাজি ওড়না না, চমৎকার। এগুলোর কালার হচ্ছে তিন কালারের মনে হচ্ছে মূলত।
এটার কালার থাকবে মাত্র তিনটা কালার,
এরকম তিন পিস নিয়েও ব্যবসা করতে পারেন চাইলে, হ্যাঁ, ওনাদের সেটের মধ্যে এরকম থাকে আর কি।
তিন পিস নিয়েও ব্যবসা করতে পারবে। তারপরে যদি যে আরেকটু মানে হাই কোয়ালিটির আইটেম চায়, যে দিল্লি বা সাদাবাহারের আইটেম টাইপের, তো তখন আবার এই কালেকশন গুলো থাকবে।
আচ্ছা আচ্ছা, একটু ফ্যান্সি টাইপ, হ্যাঁ, এক্সক্লুসিভ ডিজাইন কিন্তু।
জি জি, একটু ফ্যান্সি টাইপের আইটেম থাকবে,
গলার কাজটা দেখেন, ম্যাচিং সুতার কাজ কিন্তু পুরোটাই, হ্যাঁ।
ম্যাচিং সুতার প্লাস বোরিং এর কাজ করা থাকবে।
আচ্ছা, সাথে সালোয়ার, এই হচ্ছে ওড়নাটা ভাই,
আর ওড়নাটা থাকবে আপনার কাটওয়ার্কের ওড়না, বড় কাটওয়ার্কের ওড়না থাকবে।
বড় কাটওয়ার্ক ডিজাইনের মধ্যে ওড়নাটা আসছে, চমৎকার একটা ডিজাইন আসছে। কালার হবে চারটা।
কালার থাকবে কিন্তু মাত্র চারটা কালার। এই যে দেখেন চারটাই খুব hit and Exclusive colour থাকবে।
এই হলো চারটা colour. হুম
তারপরে যেটা দেখাবো এটাও খুব রানিং একটা প্রোডাক্ট আমাদের।
হুম কথা হচ্ছে একটাই দর্শক, চেষ্টা করবেন সরাসরি ভিজিট করার। আমরা ঠিকানাটা শেষের দিকে জানিয়ে দিব কিভাবে আসতে পারবেন।
এই
এই যে এই কাজটা কিন্তু একদম লেটেস্ট বোধহয় আসছে নাকি?
যে এগুলো একদম লেটেস্ট আইটেম।
কালার হচ্ছে নামাজি ওনার, এটার মধ্যে চার কালারের সেটিং থাকবে।
ওড়নাটা থাকবে বড় ওড়না, নামাজি ওড়না থাকবে। এটার কালার থাকবে মাত্র এই যে চারটা কালার,
এই যে দেখেন চার কালারের সেটিং। কয়টা দেখাবো দর্শক, দেখেন তো খুলে খুলে দেখাইতে গেলে শেষ করা সম্ভব হবে না দেখানো।
মানে ডিজাইনের কোনো শেষ নাই ইনশাল্লাহ। যে এই পাশটাও কিন্তু আপনার অনেক ধরনের আইটেম আছে, এখান থেকে একটা দেখাই দিই,
আচ্ছা, এইখান থেকে দেখি আমরা ডিজাইনটা
মানে যেটা খুলবো ইনশাল্লাহ ওইটাই ভালো লাগবে।
পছন্দ হবে আশা করি নাকি?
জি জি ইনশাল্লাহ।
এই যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন আসছে। এগুলো নিয়ে ব্যবসা করেন দর্শক, রিজনেবল প্রাইসের ড্রেস, এগুলো কিন্তু মোটামুটি বলতে পারি এগুলোর কোনো মাইর নাই, আপনারা নিয়ে ভালো সেল করতে পারবেন আশা করি। হ্যাঁ,
মানে যদি বিক্রি করতে পারেন তাহলে তো আপনার বিক্রি হইলোই, আর না বিক্রি না হলে তখন আমরা আছি ইনশাল্লাহ, চেঞ্জ করে দিব।
আচ্ছা, এখানে কিন্তু ডিজাইনের মধ্যে এই যে কালারগুলো দেখতে পাচ্ছেন, চার কালার।
এই যে দেখেন চারটা কালার, চারটাই খুব সুন্দর কালার থাকবে।
হ্যাঁ,
আর এই পাশটা আবার দেখাতে পারেন, এই পাশটা সম্পূর্ণ লোনের আইটেম করা আছে।
ও এগুলো আবার হচ্ছে আপনার যে,
এগুলো আপনার ডিজিটাল প্রিন্টের জমজম আছে, ফাইন কটন আছে, তারপর আপনার রাং পাসান্দ আছে।
আচ্ছা, তার মানে এই লন আইটেম এগুলো আমরা একটু দেখি।
জি এই যে দেখেন, যেমন এটা জমজমের ব্র্যান্ডের মাস্টার কপিটা, এগুলাতে এরকম আপনার জমজমের সিল দেওয়া আছে।
আচ্ছা, কিন্তু মাছটা আপনাদের কোম্পানির মাল আর কি।
জি জি জি, এগুলো আমাদের দেশীয় প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, কিন্তু ধরার কায়দা নাই, ডিজিটাল প্রিন্টের মধ্যে আসছে।
কাপড় কোয়ালিটি থাকবে 100-এ 100।
আচ্ছা, এগুলোর মধ্যে আপনার এই হচ্ছে ওড়না সালোয়ার, ফ্রি সাইজ কাপড় না?
যে প্রত্যেকটাই ফ্রি সাইজ কাপড় থাকবে।
লনের আইটেমের মধ্যে আপনার আনুমানিক ধারণা দিবেন কিরকমের মধ্যে আছে? জর্জেট ওড়না আছে আপনার কাছে?
এগুলো আপনি লোনের আইটেম হচ্ছে আপনার 800 থেকে 1000-এর ভিতর থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, জর্জেট ওড়না আছে।
জর্জেট ওনার আইটেম আছে, যে পাঁচটা আবার জর্জেট ওনা রাখা আছে।
আচ্ছা, জর্জেট ওড়না লনেরও কিন্তু কালেকশন আছে ওনাদের কাছে।
মানে মোটামুটি একটা দোকান চালানোর জন্য যা লাগে ইনশাল্লাহ এখান থেকে নিতে পারবে। এই যে দেখেন,
এই যে এগুলো আবার জর্জেট ওড়নার মধ্যে আসছে লন। হ্যাঁ, এই যে পিওর ওড়না না?
ওনাটা থাকবে পিওর ওন্না। জি
তো ডিজাইন আমরা একটু আনুমানিক ধারণা দিলাম, ওনাদের এখানে আসলে আপনারা কি পাবেন। কথা হচ্ছে একটাই, যোগাযোগ করবেন, ভিডিও কলে দেখে নিতে পারবে তো কাস্টমাররা, বা চাইলে ছবি পাবে না কাস্টমাররা।
জি অবশ্যই ভাইয়া, ভিডিও কলে দেখে নিতে পারবেন। জি,
আপনারা যোগাযোগ করে ছবি দেখে রেট জেনে এখান থেকে অর্ডার করে দিবেন, একেবারে অথেন্টিক কোয়ালিটির কালেকশন পাবেন কিন্তু। হ্যাঁ, বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান।
এই যে ওন্নাটা থাকবে পিওর ওন্না।
তো এরকম কালেকশনের শেষ যেহেতু নাই ভাইয়া, কথা হচ্ছে আপনারা, আমরা তো আসলে একটা ছোট্ট ভিডিওতে দেখায়ও শেষ করা সম্ভব হবে না। তো ঠিকানাটা বলে দেন শেষমেশ কীভাবে আসতে পারবে।
জি, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, সুবাস্তু এরোমা সেন্টারের ঠিক বিপরীত দিকে, রিজেন্সি প্লাজার দ্বিতীয় তলায়, সুরাট হোলসেল বাজার।
চলে আসবেন এরকম দারুণ দারুণ কালেকশনগুলো পেতে চাইলে। তো এই হচ্ছে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।